Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব Honours ৩য় বর্ষের Numerical Analysis chapter 3A সমব্যবধিতে আন্তঃপাতন, সায়েন্স ভিউ প্রকাশনের এটা এবং টুইন প্রকাশনের চ্যাপ্টার 2-এর বি এবং তিতাসের সম্ভবত চ্যাপ্টার 3। খুবই গুরুত্বপূর্ণ থিওরাম নিয়ে আলোচনা করব। এর আগে আমি ফরওয়ার্ড ফর্মুলা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে ব্যাকওয়ার্ড ফর্মুলা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের কি নিউটন গ্রেগরির। এখন আজকে যেটা আলোচনা করব সমব্যবধির জন্য নিউটন গ্রেগরির পশ্চাৎ আন্তঃপাতন সূত্র। আর আন্তঃপাতনটা কি এটাও আমি আগে ক্লাসে বলছিলাম, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। এটা 13 সাল এবং 16 সালে আসছিল। এই চ্যাপ্টার থেকে আপনারা 20 থেকে 25 মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। এখন দেখেন আমাদেরকে এটা সমান ব্যবধির জন্য, তাহলে দেখেন সমান ব্যবধানে নিউটন গ্রেগরির পশ্চাৎ আন্তঃপাতন সূত্র হলো, এটা হচ্ছে সূত্র আমাদের। Then g of a plus nh plus uh is equal to f of a plus nh plus u of, এটা হচ্ছে আমার কি backward operator f of a plus nh। এখন দেখেন আপনারা কীভাবে মনে রাখবেন, দেখেন সবগুলোর মধ্যে কিন্তু আমাদের f of a plus nh আছে, f of a plus nh আছে, f of a plus nh আছে, f of a plus nh আছে সবগুলোর মধ্যে। দেখেন f of a plus nh তো লিখবেন, এখানে দেখেন ব্যাকওয়ার্ড যে অপারেটর একটা, এখানে দুইটা, আর এন সংখ্যকের জন্য এন। তারপর এখানে ছিল কত ইউ, পরে হচ্ছে কত you plus one, পরে হচ্ছে u plus one dot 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 এভাবে যাবে। আর এখানে দেখেন এখানে তো আর ফ্যাক্টোরিয়াল দেওয়া লাগে না, যেহেতু ওয়ানের জন্য। দেখেন এখানে টু আসছিল, এই জন্য দিচ্ছি টু ফ্যাক্টোরিয়াল। আর অসংখ্য বারের জন্য আমরা এন এর জন্য দিচ্ছি কত আমাদের এন ফ্যাক্টোরিয়াল। এইভাবে আপনারা কি করবেন, সূত্রটা মনে রাখবেন। এখন দেখেন সূত্র প্রতিপাদন, দড়ি স্বাধীন চলক এক্স এর, মানে একটা স্বাধীন চলক হচ্ছে এক্স, এক্স এর সমান ব্যবধানের মান, সমান ব্যবধানের মান বলতে এ, প্রথমে এ, তারপর কি আমরা এইচ পরিমাণ বাড়াইছি, তারপরের মধ্যে আরও একবার এইচ পরিমাণ বাড়াইছি, তারপর এ প্লাস এইচ, এটার মধ্যে যদি আরেকবার এইচ বাড়াই তাহলে এ প্লাস টু এইচ হইব। এভাবে আমরা কি করবো, এ প্লাস এন এইচ পর্যন্ত আমরা কি করবো বাড়াবো। এর জন্য y is equal to f of x ফাংশনের মান, এখন আমরা ওয়াই এফ অফ ফাংশনের মান, তাহলে এফ অফ এ হবে, f of a plus h হইব, এফ অফ এ, এফ অফ দুইবার লেখা হয়ে গেছে, এফ অফ এ প্লাস কত টু এইচ হবে।
F of A plus কত two h dot dot f of a plus n h, মানে এখানে যেটা তার সাথে ফাংশন মানে f, a plus h f, a plus two h f dot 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 f of a plus কত এন এন এইচ পর্যন্ত। এখন ধরি জি অফ এক্স একটি এক্স এর এন ঘাতের বহুপদী, জি অফ এক্সটা কি একটা জি অফ এক্স আমরা ধরে নিব যেখানে এন ঘাতের কি একটা বহুপদী, এবং জি অফ এক্সকে নিম্নরূপে কি লেখা যায়, কীভাবে লিখবেন? লেখার নিয়মটা হচ্ছে আপনাদের g of x a naught a one a two a n পর্যন্ত। আচ্ছা, a naught x minus a minus n h, a টুর জন্য হচ্ছে কত আমাদের এখানে যা থাকবো তা লিখবেন, তারপর এনটা কি আমাদের তারপর এটা তো এখানে যা ছিল তা তো লিখছি, তারপর আমাদের এক্স মাইনাস এ এন থেকে আমাদের কি এক কমছে, এটা মানে হচ্ছে তো আমাদের ব্র্যাকেট প্রথম বন্ধনী, তাহলে এন থেকে কি এক পর্যন্ত কমছে, তার সাথে কি আমাদের এইচ গুণ আকারে ছিল এইচ গুণ হয়েছে, ডট ডট এভাবে আমার কি চলতে থাকবো, কত পর্যন্ত চলবো আমাদের এন পর্যন্ত। তো x n x minus a minus কত n h into x minus a minus n minus one কত এইচ, এভাবে কি অসংখ্যবার আমার কি চলতে থাকবে, যেখানে dot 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 x minus a minus কত এইচ পর্যন্ত। এটা আমরা এক নং সমীকরণ দিব, then a naught a one a two এত, তারপর কী ছিল এটা ছিল, তারপরে এটাতে লাগবে, এটার সাথে আবার কী করবেন এন তো আসছিল, এন থেকে আপনারা কী করবেন এক কম নেবেন, এখন প্রথম বন্ধনী দেবেন, এটাই কিন্তু আমাদের প্রথম বন্ধনী, যেখানে a naught a one a two dot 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 a হন এ এন, যে a naught a one a two n হচ্ছে কি আমাদের কি ধ্রুবক মান। ধরি যে ধরি g of a plus n h, g of a plus n এর সমান ধরে নেবো তো f of a plus n h, then g এর জায়গা লিখবো এফ, জি এর জায়গা লিখবো কত এফ, জি এর জায়গা লিখবো কত আমরা এফ। তাহলে আমরা কি করবো এটা ধরে নেবো কোন থেকে আসছে এটা, দেন এফ অফ এ সমান আমরা কি লিখতে পারবো g of a, f of a plus a সমান লিখতে পারবো কত আমরা g of a plus h, এভাবে আপনারা মনে রাখবেন। এখন আমরা এক নং সমীকরণে, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এক নং সমীকরণে আমরা কি বসাবো, এক নং এ পর্যায়ক্রমে প্রথমে এক সমান এ প্লাস এন এইচ বসাবো, তারপরে আমরা এক্স এর কত a plus n h minus কত এইচ বসাবো। এবার আমরা কি করবো পর্যায়ক্রমে আমরা কি করবো বসাবো। তাহলে আমাদের এক নং সমীকরণ ছিল এটা এক নং, এটা আমি আগের পৃষ্ঠা ছিল, আমি এই পৃষ্ঠাটাও তুলে নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে।
তো এক্স এর প্রথমে কি বসাবো? A plus N H. X এর আমরা কি লিখছি? এ প্লাস এন এইচ লিখছি, is equal to A naught আছে। এখানে এক্স এর জাত যদি আমরা এ প্লাস এন এইচ বসাই তাহলে প্লাস এ মাইনাস এ কাটা যাবো, A plus N H minus N H কাটা যাবে, জিরো হয়ে যাবো। তার মানে এখানে যেগুলো আছে এগুলো আমার কি সবগুলো জিরো হয়ে যাবো, এই জন্য জিরো লিখছি না। তাহলে G of A plus N S সমান আমরা কি লিখতে পারি? F of A plus N H, G যাতে যে এই সূত্র দ্বারা আগের পৃষ্ঠাতে কিন্তু আমরা তুলে রাখছিলাম। তো এ নট সমান আমরা এটা লিখতে পারি। তো এ নট সমান পাইছি কত? আমরা এই মানটা পাইছি। এখন আমাদের কি এ নট পাইছি, এখন আমরা এ ওয়ান বের করবো। তো এ ওয়ান বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা এক্স জাত A plus N H minus H বসাবো। এক্স জাত কত বসাবো? এ প্লাস এন এইচ কত? Minus H. তা দেখেন এই এক্স এর জায়গাত A plus N H minus H বসাবো, is equal to A naught, A one তো আছেই। এক্স জাত যদি আমরা এ প্লাস এক্স এর জায়গায় যদি আমরা A plus N H minus H বসাই তাহলে এখান থেকে কাটাকাটি করলে শুধু থাকবো কত আমাদের minus H plus A two. আর এখান থেকে যদি আমরা এক্স জাত A plus N H minus X জাত কী করবো, এই বসানোর পরে কাটাকাটি করলে আমাদের পুরো মানটা জিরো হয়ে যাবো, তার মানে সবটা কি আমাদের জিরো হবে। তাহলে এখান থেকে দেখেন এটা কি মাইনাস এ ওয়ান এইচ, এটা সমান এদিক দিয়ে নিয়ে আসি, তাহলে কি হচ্ছে plus A one H, A naught তো আছেই, আর এদিকে মানটা সমান এদিক দিয়ে নিয়ে আসছি। আবার দেখেন এখান থেকে একটা কাজ করছি, এখান থেকে তোমার এইচটা কমন যাচ্ছে, এইচটা কমন নিচ্ছি, থাকতেছে আমাদের কত এন মাইনাস ওয়ান থাকতেছে এ নট. আর দেখেন আমরা এই এফ জি এ যাতে আমরা কি লিখতে পারবো? এফ লিখতে পারবো, বাকিটা দেখেন সব আমার ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা এ ওয়ানের মান বাড়ি, এ ওয়ান এইচটা এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবো, আর এই এ নট, এ নটের মান হচ্ছে কত আমাদের এটা, এ নটের মান এটা মাইনাস, আর এফ অফ এর মান হচ্ছে কত এটা এ ওয়ান। যে এই এইটার দেখেন A plus N minus A plus N S আছে, দেন এ প্লাস এন থেকে যদি একটা কমে, এন থেকে একটা যদি কমে তাহলে এটা সূত্র হচ্ছে কত এফ, এটা তো দেবেনি, এটাকে আমরা ব্যাকওয়ার্ড না, তাহলে backward F of A plus N S সূত্র, এফ হয়ে এফ অফ মানে এফ এ বলতে হচ্ছে কত এটা এফ অফ এ প্লাস কত এন এস। তাহলে এ ওয়ানের মানও পাইছি। এখন আমরা এ টু বার করবো। তো এ টু বার করে আমরা জি এ জাত কত বসাবো, এই মানে এই একসাথে আমরা কত বসাবো, দ্বিতীয়বার বসাইছিলাম কত A plus N H minus কত এন, তার মানে কি আমরা কি এখানে নেগেটিভ চিহ্ন, তার মানে কি আমার কমতাছে, তাহলে এখানে আমার কি একটা এইচ কম ছিল, তারপর এটার মধ্যে কি আমার মাইনাস টু এইচ কমবো। তাহলে আমরা এখন আমরা কি বসাবো, এক্স জাত A plus N H minus কত টু এইচ বসাবো। তো এক্স জাত আমরা কি লিখবো A plus N H minus কত টু এইচ বসাবো।
এ নট তো আছেই, এটা তো এক নং সমীকরণ, এ ওয়ান লিখবো। লেখার পর আমাদের এখানে এক্স জাত a plus n h minus two h বসানোর পর আমরা কাটাকাটি করে পাবো কত? মাইনাস টু এইচ পাবো, প্লাস এ টু, এখানে আমরা এক্স জাত a plus n h minus two h, x জাত a plus n h minus কত টু এইচ বসানোর পরে আমরা কাটাকাটি করে পাবো কত আমরা এই মাইনাস টু এইচ, এখানে পাবো কত আমরা মাইনাস টু এইচ, আর এখানে পাবো কত আমরা মাইনাস এইচ মানটি বসানোর পরে। এটা কিন্তু আমাদের এটা মান হয়েছে ব্র্যাকেট, কিন্তু আমরা শুধু এক্স এর মানগুলো বসাবো। আচ্ছা, কাটাকাটি এখানে পাবো কত আমরা মাইনাস এইচ, আর এখানে পাবো কত আমরা মাইনাস কত টু এইচ, আর বাকি সবগুলোর মধ্যে আমরা মান বসালে এক্স এর মানগুলো বসালে আমরা কি জিরো হয়ে যাবো। তো এটাই, তো জিও এক্স এর আমরা এই মানটা বসাইছিলাম, এ নট আছে এ ওয়ান, এক্স এর মান বসানোর পরে এটা পাইছি, এক্স এর মান বসানোর পরে এই দুইটা মান পাইছি। এটা আপনার লিখলে দেখবেন সহজ, কাটাকাটি করলে আপনাদের এই মানগুলো থাকবে। তারপর আমাদের এই এতটুকুর বদলে আমরা জি এ আমরা কি লিখতে পারি? এফ লিখতে পারবো। আর এখান থেকে আমাদের এইচ কমন যাচ্ছে, আমরা কিন্তু এইচ কমন নিছি, তো এন মাইনাস টু থাকতেছে। আর এ নটের মান কিন্তু আমরা আগে বাইর করছিলাম, এটা minus two h minus two h minus two h, আর এ ওয়ানের মান, যে এ ওয়ানের মান কত আমাদের এনে থাকতেছে আমাদের কত এ টু টু এ স্কোয়ার, আর এখানে আছে আমাদের মাইনাস মাইনাস টু এইচ তো লিখছি, এ ওয়ানের মান হচ্ছে কত আমাদের এটা, এ ওয়ানের মান হচ্ছে কত আমাদের এটা, তো এইচ তো নিচে আছে এটাই, এইটার সূত্র হচ্ছে কত আমাদের এটা। তো এটা বলতে আমরা কি লিখতে পারি? এটা লিখতে পারি। তো এটা সূত্র কি এটা, তো কীভাবে সূত্র দেন a plus n h, a plus n h, এই এখান থেকে এন থেকে যদি আমাদের একটা কমে যায়, আগে এখান থেকে যদি আমাদের একটা কমে যায় তাহলে এইটা সমান, মানে এইটা সমান, তাহলে কি আমরা এটা তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি? এটা লিখতে পারবো সূত্র। তারপর এখানে যা ছিল তা তো বললামই, আবার বলতেছি এইচ আছে এইচ, টু এইচ আছে টু এইচ দিলাম, মাইনাস আছে, আর এইটা সমান এটা, কারণ আমাদের এখানে এ ওয়ানের মান বসাতে হয়। মনে করেন আমরা এ ওয়ানে যাত এটা বসালাম, বসানোর পরে আমাদের এইচ তো আছে, আর উপরে যেটা আছে এটা সমান আমরা কি লিখতে পারি? এটা লিখতে পারি। তারপর এটা তো আছে f of a plus n h minus এইচ আর এইচ কাটা থাকতেছে কত, প্লাসে মাইনাসে minus two f of a plus n h, মাইনাসে মাইনাসে প্লাস টু ইন্টু এটা আমার থাকতেছে, আর এখানে থাকতেছে কত টু এ টু এ স্কোয়ার। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন কিন্তু আমরা এ ওয়ানের মান বার করছিলাম, এখন আমরা এ টুর মান বার করবো। আপনারা চাইলে এখানে আমি আবার বলতেছি এ ওয়ান তো মাইনাস টু এসটা আছেই, বুঝতে সমস্যা হলে কারো আবার বলতেছি, তাহলে আবার দেখে নেন টু এ ওয়ানের মানটা এ ওয়ানে যাত আমরা কি এ ওয়ানের মানটা বসাবেন, তারপর এইচ আছে, আর এই এতটুকু সূত্র হচ্ছে তোমার এটা। আচ্ছা, তারপরে দেখেন আমি এই লাইনটাই ওইদিকে লিখছি, এই সাইডটা লিখছি এইদিকে আর এই সাইডটা লিখছি এইদিকে, তারপরে আমি এইটা আগে লিখছি, একটু সাজায় লিখছি, সমস্যা নাই আপনারা। তাহলে আগের লাইনটা আমি এখানে কী করছি তুলে নিছি, আগের লাইনটাই। তো two a two a square minus two a সমান সমান দিছি, সমান দেওয়ার পরে আমাদের মাইনাস দুইটা থেকে একটা গেলে কটাতে একটা, কিন্তু চিহ্ন মাইনাস মাইনাস একটা f of a plus n h থাকে, যেটা সমান এদিক দিয়ে নিয়ে আসলে plus f of a plus n h হয়ে যাব। তারপর আমাদের এখানে আছে এটা পজিটিভ, সমান এদিক দিয়ে নিয়ে আসলে কী হয়ে যাবে মাইনাস হয়ে গেছে, আর এদিকে যা ছিল তাই রাখছি। আমার কি এ টুর মান বার করবো, তাহলে a two is equal to a টুটা এদিকে আসলে বাঘ আকার হয়ে যাবে 1/2, এ স্কোয়ার এদিকে আসলে কি বাঘ আকার হয়ে যাবে। আর এখানে আমি একটু সাদা লিখছি, দেখেন f of a plus n h আছে, এখানে কি ছিল দুইটা ছিল, আমি মাইনাস দুইটা ছিল, মাইনাস দুইটা ছিল, তাহলে মাইনাস একটা আমি নিয়ে আসছি, আর এখান থেকে প্লাসে মাইনাসে মাইনাস আরেকটা, তাহলে মাইনাস এখানে একটা আর এখানে মাইনাস একটা, মাইনাস দুইটাই কিন্তু হয়েছে। আর এখানে কিন্তু আমাদের প্লাস ছিল, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এটাই, তাহলে কি আমার মানে কোনো পরিবর্তন হচ্ছে না, আমি সাজায় রাখতে পারি এভাবে। তো 1/2 এ স্কোয়ার এই এতটুকু সূত্র হচ্ছে এটা, মানে এটা সমান এটা লিখতে পারি, এটা সমান এটা লিখতে পারি। আগের পৃষ্ঠাতে কিন্তু আমরা এটা সমান এটা সমান এটা লিখছিলাম আগের পৃষ্ঠার মধ্যে। আচ্ছা, তার মানে কি এটা সূত্র হচ্ছে এটা কীভাবে, এন আছে, এন থেকে যদি একটা কমে তাহলে আমরা এভাবে লিখতে পারি। তারপর যে এটা সমান এখানে এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ান থেকে আর এক কমছে, তাহলে কত হচ্ছে মাইনাস টু, তার মানে কি এক করে কমছে, তার মানে কি এটা সমান আমরা কি করে লিখতে পারি সূত্র এটা লিখতে পারি। নিচে আছে কত আমাদের এ স্কোয়ার, তাহলে এই টু তো এটার সাথে গুণ, তাহলে টু মানে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, আর এ স্কোয়ার এ স্কোয়ার, আর এইটা সমান এটা সূত্র হচ্ছে কত আমাদের এটা। দেখেন এখানে কিন্তু এন আছিল, এখানে এক করে কিন্তু কমছে, আগেরটির মধ্যে কিন্তু একটা না প্লাস এ ছিল না, মানে ব্যাকওয়ার্ড ছিল না, এই জন্য একটা করে ব্যাকওয়ার্ড হয়েছে, একটা করে কি ব্যাকওয়ার্ড হয়েছে, ব্যাকওয়ার্ড অপারেটর। কিন্তু এখানে তো আমাদের একটা করে ব্যাকওয়ার্ড অপারেটর আছে, একটা যদি আছে তাহলে এটার সাথে আমাদেরকে আরেকটা হওয়ার কথা, তাহলে আরেকটার সাথে একটার সাথে আরেকটা গুণ করলে কত হইব ব্যাকওয়ার্ড অপারেটর হোল স্কোয়ার হয়ে যাব। তো এফ অফ যে যা থাকে তাই তো হয়।
তাহলে কি এইটা সূত্র হচ্ছে কত আমাদের, যে এতটুকুর সূত্র হচ্ছে এতটুকু। আর দেখেন যখন আমরা এ টু বার করছি তখন এখানে টু হয়েছে, এখানে টু হয়েছে, এখানে টু ফ্যাক্টোরিয়াল। আর যখন আমরা এ ওয়ান বার করছি তখন কিন্তু আমাদের এখানে ওয়ান হয়েছিল, এখানে ওয়ান ফ্যাক্টোরিয়াল ছিল, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, এই জন্য লেখা হয়েছিল না, আর এখানে এইচ ছিল। তাহলে আমরা এভাবে অনুরূপভাবে বলতে পারি কত, এ থ্রি সমান এখানেও থ্রি হবে, এখানেও থ্রি হবে, এখানেও কত থ্রি হবে। তাহলে এ এন সংখ্যকের জন্য আমরা কী বলতে পারবো, এখানে যে এই জায়গাতে এন দিব, এই জায়গাতেও এন দিব, এখানেও এন ফ্যাক্টোরিয়াল দিব। এখন আমরা কী বার করছি, এ নটের মান বার করছি, এ ওয়ানের মান বার করছি, এ টু বার করছি, এ থ্রি বার করছি, এ এন সংখ্যক পর্যন্ত আমরা কী করছি বের করছি। এই মানগুলো আমরা কি করব এক নং সমীকরণে বসাবো। তো আমরা কি করছি যে এ নটের জায়গাতে এ not, A one, এই মানগুলো আমরা কি করছি বসাইছি এখানে এই এক নং সমীকরণে। এক নং সমীকরণে বসানোর পরে এটা পাইছি আমরা, এটা দিলাম আমরা দুই নং সমীকরণ। জাস্ট এক নং সমীকরণে আমরা এ নটের জায়গাত এ মান বসাইছি, এ ওয়ানের জায়গাত এ ওয়ানের মান, এ টু জায়গাত, আর কিছু করি নাই আমি। এখন ধরি প্রথমে এইটার নিচে তো এইচ আছে, তাহলে এইটার নিচে এইচ লিখবো, এটা সমান ধরে নেবো কত আমরা ইউ. তো এখান থেকে আমরা ইউ এর সমান পাবো কত এটা, এখান থেকে যদি আমরা এক্স এর মান বার করি তাহলে এক্স সমান পাবো কত G plus N H plus কত এইচ ইউ পাবো আমরা। এখন আমি পরের পৃষ্ঠা উল্টাতে হবে, এই জন্য আমি করছি এখানে যে পুরা লাইনটা, এখান থেকে পুরা লাইনটা আমি কি করছি পরের পৃষ্ঠায় তুলে নিছি। আমি কি করছি এ পর্যন্ত ছিল আমাদের পুরা লাইনটা আমি কি করছি তুলে নিছি। এখন দুই নংয়ে এই যে দুই নং সমীকরণ আমাদের জি অফ এক্স আছে, জি অফ এক্স সমান এই এক্স এর আমরা কি লিখতে পারবো, এই মানটা লিখতে পারবো না, এই যে এক্স এর এই মানটা লিখছি সমান F of A plus N H, R এই এতটুকু এটার নিচে এইচ থাকলে এটা নিচে এইচ এতটুকু সমান ধরে নিয়েছিলাম কত আমরা ইউ, ইউ ধরছি। আর তাহলে থাকতেছে কত আমাদের ব্যাকওয়ার্ড অপারেটর, এটা থাকতেছে আমাদের এটা লিখছি। তারপর হচ্ছে কত প্লাস, প্লাস দেন টু ফ্যাক্টোরিয়াল আছে, টু ফ্যাক্টোরিয়াল লিখছি, উপরে এটা ছিল এটাই লিখছি। এখন যে কাজটা করবো আমরা, দেন এটার নিচে কিন্তু এই স্কোয়ারটা যদি আমরা এদিকে নিয়ে আসি, তো এটার নিচে কি আমাদের এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আছে। তো এ স্কোয়ার যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি, এভাবে লিখতে পারি, এটার নিচে এইচ এইচ ইন্টু এইচ মানে কি এ স্কোয়ারই হচ্ছে আমাদের। তো এটার নিচে যে এইচ থাকে এটা মান কত আমাদের ইউ, ইউ লিখছি।
আবার কি এইটার নিচেও কি এইচ আছে, তাহলে দেখেন এখানে এইচ দ্বারা কিন্তু এটার সাথে গুণাকার আছে, তো এন এইচ, তাহলে x minus a minus n h by h সমান আমরা কি লিখতে পারি, ইউ লিখতে পারি, এই যে ইউ লিখছি। তারপর আছে থাকতেছে কত আমাদের এইচ দ্বারা তো এটার সাথে গুণাকার আছে, কিন্তু আগে দেখছি কি মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এইচ, আর নিচেও আছে কত এইচ, তো এইচ দ্বারা এইচ এর ভাগ করলে কত পাই আছে আমরা ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে কেন। আর এটা তো বললামই প্লাস ডট ডট, এভাবে আপনাদেরকে যাইতে থাকবো। এন সংখ্যক পর্যন্ত কীভাবে হবেন দেন এন সংখ্যকের জন্য, তো u plus n u into u plus one dot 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 u plus n minus one by n সংখ্যকের জন্য কি আমাদের এন ফ্যাক্টোরিয়াল, এন সংখ্যকের জন্য এখানে কত আমাদের এন, তো এফ অফ এ প্লাস কত এন এইচ। এখন যে সূত্র রয়েছে এআই সমব্যবধির জন্য নিউটন গ্রেগরির পশ্চাৎ আন্তঃপাতন কি সূত্র, তো এই সূত্রটা আমরা অঙ্ক করার সময় যেভাবে লিখবো এটা আমি বলে দিচ্ছি। অঙ্ক করার সময় আমরা এভাবে লিখবো জি অফ এক্স মানে এখানে লিখবো y of x is equal to যে যেখানে f of a plus n s আছে এখানে লিখবো আমরা ওয়াই এন, যেখানে f of a plus n s আছে এখানে লিখবো কত আমরা ওয়াই এন, যেখানে কত f of a plus n s আছে সেখানে লিখবো কত আমরা ওয়াই এন লিখবো, আর যা বাকি সব কি আমাদের ঠিক থাকবো। তাহলে আমরা অঙ্ক করার সময় আমাদের ব্যাকওয়ার্ড ফর্মুলাটা যখন আমরা ইউজ করব তখন আমরা কী করবো, এই সূত্রটা প্রয়োগ করব।